Good morning everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের ন্যায় আপনাদের সাথে আজকেও একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে সকাল 9টা বাজে। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার বাইকের দ্বিতীয় সার্ভিস, মানে আমার বাইকের সেকেন্ড সার্ভিসের সময় হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি সার্ভিস সেন্টারের দিকে। আমার বাইকের যে দ্বিতীয় সার্ভিস সেটা করব। সার্ভিস করার পরে আমার বাইকের পারফরমেন্স কেমন হবে এবং কি হয় না হয়, কত টাকা খরচ পড়ে সেই সম্পর্কে আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আর যদি সুযোগ হয় তাহলে হচ্ছে সার্ভিস সেন্টারের যে ভিডিওগুলো আছে তাহলে সেগুলোও করব। বাট আমার জানা মতে কোনো সার্ভিস সেন্টারে, মানে কোনো অথরাইজ সার্ভিস সেন্টারে ভিডিও করতে দেয় না। যদি সুযোগ হয় তাহলে অবশ্যই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি সুযোগ না হয় তাহলে বাইকের পারফরমেন্স এখন কেমন আছে, সার্ভিস করার পরে আমার বাইকের পারফরমেন্স কি হয়, এটা নিয়েই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব সার্ভিসিংয়ের পরে। আর hero xtreme 125R সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। তাহলে হচ্ছে আমি সেই সম্পর্কে ভিডিও বানাবো অথবা আমি আপনাদের কমেন্টগুলো সুন্দরভাবে রিপ্লাই করে দেব। গতকাল আমার বাইকের সার্ভিসিং করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আর আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি আবার সকালবেলা আপনাদের সাথে আমার বাইকের সার্ভিসিং করতে কি কি লাগলো, কত টাকা খরচ হলো, কি কি পরিবর্তন করলাম এবং সার্ভিসিং করার পরে বাইকের পারফরমেন্স কি, এগুলো নিয়ে এখন কথা বলতেছি। তো মূলত কালকে আমি যখন আমার বাইকের সার্ভিসিংটা করালাম, সার্ভিস করার পরে বাইকের পারফরমেন্স মোটামুটি অনেক ভালোই পাচ্ছি। আর আমার বাইকের সার্ভিসিং করার সময় কি কি করছে, সর্বপ্রথম যে কাজটা করছে সেটা হচ্ছে আমার বাইকটা সুন্দর মতো ওয়াশ করছে। বাইকের সার্ভিসিং করার সময় হচ্ছে সামনের যে ব্রেক প্যাড, পিছনের ব্রেক প্যাড এগুলো সবগুলো খুলছে, সবগুলো খুলে ভালো মতো ওয়াশ করছে, যেখানে গ্রিস করার দরকার সেখানে গ্রিস করছে। সেই সাথে আমার ব্যাটারির লাইনগুলো আছে এগুলো খুলছে, খোলার পরে হচ্ছে সেগুলো আবার ঘষাঘষি করে একটু ক্লিন করে লাগাইছে। তারপর হচ্ছে ব্রেক লিভার, ক্লাচ লিভার এগুলো খুলছে, খুলে এগুলাও হচ্ছে সুন্দরভাবে ক্লিন করে গ্রিজিং করে দিছে। এবং আমার বাইকের আরও কি চেঞ্জ করছে, যেমন হচ্ছে এয়ার ফিল্টারটা অনেক ময়লা হয়ে গেছিলো, এয়ার ফিল্টারটা চেঞ্জ করছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করছে, ইঞ্জিন অয়েলের একটা ফিল্টার থাকে সেই ফিল্টারটা চেঞ্জ করছে। তারপর হচ্ছে গ্যাস কিট বলে, গ্যাস কিটটা চেঞ্জ করছে। তারপরে একটা সিল থাকে সেই সিলটা চেঞ্জ করছে।
এবং বাইকের আরও অনেক জায়গা চাকা, তারপর হচ্ছে চেনটা লুক করছে, আরও অনেক কাজ করছে, তবে সেগুলো আমি বলতে পারতেছি না। তারপর হচ্ছে আমার বাইকের চেন অ্যাডজাস্ট করছে, ক্লাচ অ্যাডজাস্ট করছে, তারপরে হচ্ছে আমার হ্যান্ডেলটা একটু নিচু ছিল, হ্যান্ডেলটা একটু উপর দিকে মানে আপ করে নিছি। গিয়ার শিফটিংয়ে নিয়ে একটু ঝামেলা ছিল, সেটা হচ্ছে ক্লাচ অ্যাডজাস্টমেন্ট করছে এবং গিয়ার বক্সটা একটু খুলে সেটাকে গ্রিজিং করে দিছে। সেটাকে গ্রিজিং করার পরে এখন দেখতেছি যে আমার গিয়ার শিফটিং অনেক স্মুথ হয়ে গেছে, মানে ঝামেলা করতেছে না। মাঝখানে ঝামেলা করতো, সেই ঝামেলাটা এখন করতেছে না। আর বাইক সার্ভিসিং করছি যেহেতু গতকাল, তো আজকে আমি তেমন পারফরমেন্স মানে ইমপ্রুভ হয়েছে কি না কিছু বুঝতেছি না। তবে হচ্ছে গিয়ার শিফটিংটার সমস্যা যেটা ছিল সেটা সমাধান হয়েছে মোটামুটি, এখন আর সমস্যা করতেছে না। ব্রেকগুলো একটু সমস্যা ছিল, মানে লুজ হয়ে গেছিলো, ব্রেকগুলো ঠিক করে দিছে, সব কিছু ঘষা মাজা করে আর কি সব কিছু ভালোভাবে লাগাইছে। সেই সাথে আমার বাইকের মোটামুটি এখন চালানোর পরে পারফরমেন্স ভালোই মনে হচ্ছে। মানে বাইকটা সব জায়গায় গ্রিজিং করার পরে মানে নতুন অবস্থায় নেওয়ার পরে যেমন স্মুথ মনে হইতো, 4000 কিলো চলার পরে তার সেই স্মুথটা থাকে না, বাইক অনেক ফ্রি হয়ে যায়। তো আগের মতো আবার বাইকটা অনেকটা স্মুথ মনে হচ্ছে। এই বাইকটা সার্ভিসিং করাতে আমার টোটাল কত টাকা খরচ পড়ছে, সব কিছু যে জিনিসগুলো বললাম এগুলা জিনিসগুলো চেঞ্জ করাতে, যেমন এয়ার ফিল্টার, মোবিল ফিল্টার, তারপরে হচ্ছে আপনার মোবিল, তারপরে সেই সাথে ওই যে গ্যাসকেট, তারপর হচ্ছে সিল, মোবিল ফিল্টারের মোবিলের ওইখানে একটা সিল থাকে, সেই সিল, সব কিছু মিলে আমার 1300 টাকা খরচ পড়ছে। মানে সেকেন্ড সার্ভিসে এসে আমার 1300 টাকা লাগছে। এই তো আমার বাইকের সার্ভিসিংয়ের খরচ। আর বাইকটা সার্ভিসিং করার পরে কেমন পারফরমেন্স দিচ্ছে 1-2 দিন চালানোর পরে আপনাদেরকে অন্য কোনো আরেকটা ভিডিওতে জানিয়ে দেবো যে আসলে সার্ভিসিং করার পরে আমার বাইকের পারফরমেন্স কি আগের মতোই আছে নাকি আগের থেকে ভালো হয়েছে, এই বিষয়ে আপনাদের সাথে জানাবো। তো আজকে এতটুকুই জানানোর ছিল। হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।